সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এসেছি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের হাড্ডিসার গাভী গরুর দাম জানাতে, যেগুলোতে আপনারা জাত উন্নয়ন বা ফ্যাটিনিক করে বিক্রি করতে পারবেন। এখানে এক জোড়া গরু দেখছি। এই ভাই সবসময় এই ধরনের বড় বড় হাড্ডিসার গাভী গরু এই বাজারে এনে থাকে। দেখেন চমৎকার গাভী গরু থাকে, কত উঁচা দেখেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই জোড়া কত চাইলেন দাম?
ভাই জোড়া তো দাম হচ্ছে না, বিনটা বিনটা দাম হচ্ছে।
আচ্ছা, লালটা লালটা কত টাকা দাম চাইলো?
লালটা দাম চাচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার একশো বলে, একশো নিচে বলে।
আপনার টার্গেট
আমার টার্গেট একটু উপরে।
একশোর উপরে না? এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত ছিল, আবার কিল।
খিল পড়ছে না? আট দাঁতের খিল পড়ছে মাত্র, নতুন জোয়ান বলা যেতে পারে। জোয়ান একটা। আর এটা হলস্টেন ফ্রিজিয়ানটা কত দাম বলে? এটার দাম কত বলে? কালোটার দাম
কালোটার দাম বলে একশো, একশো নিচে। এটাও
আপনার টার্গেট কত? এটা একশোর উপরে, একশোর উপরে। তো বন্ধুরা দেখেন, দুটো করে একশোর উপর হলে বিক্রি করে দিবে এক একটা। এখানে এই ধরনের হাড্ডিসা অনেক গাভী আছে। আমি ঘুরে ঘুরে যতটুকু দেখি সম্ভব চেষ্টা করতেছি। এখানে একটি গরু আছে দেখেন, শাহিওয়াল। এই ধরনের গরুকে যশোর গরু বলে অনেকে। কত উঁচা গরুটা দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত? কয় দাঁত এটা? আট দাঁত না? দাম কেমন চাইলেন? একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? দশ পনেরো। টার্গেট কেমন? বিশ পঁচিশ না? বিশ। এগুলো কি এখন আর গাভিন হবে? গাভিন হবে না। চেষ্টা করতেছি দাম। জি
হিজড়া গরু বেচা কিনা ভালো হয়, এগুলো হিজড়া তলা বাঁধ নেই।
তাই? এগুলো কি হিজড়া গরু? ও আচ্ছা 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 আচ্ছা। এগুলো আর মোটা তাজা করে বিক্রি করে দিবে।
সেটা ধুয়ে সার খেলে মোটা করবে, তারপরে বেঁচে দিবে।
আচ্ছা আচ্ছা। বাজার ভালো না না?
না, একশো তিরিশ চাচ্ছি,
এই জোড়ার দাম কেমন চাইলেন আপনি? তিরিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার কয় একশো দশ, বাজার খারাপ।
একশো দশ না?
খালি গোস্তর দাম, দাম কমে গেছে, গোস্তর দাম বেশি।
হ্যাঁ, সাতশো টাকা কেজি,
আপনার টার্গেট কেমন? এমনি কত হলে বিক্রি করে দিবেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
গোস্ত চারশো টাকা কেজি হলে ঠিক, গরুর দাম কমে গেছে।
তার মানে জোড়া কত?
ওরা একশো একশো ষাট।
জোড়া একশো ষাট। উনি বলে যে জোড়া একশো পঁচিশ হলে বিক্রি করে দিবে।
অত চাও অত চালে কি উনি লিখছে? ও দিনি উনি দাম
যাই হোক বন্ধুরা, দেখলেন এটা এই গরুগুলার আসলে এই যে এই গরুটা হচ্ছে কি গরু এটা? আসসালামু আলাইকুম বাবা। বাবা এটা কি গরু বাবা?
এটা গাই গরু, গাই গরু,
হ্যাঁ না গাই গরু বুঝলাম, এটা কোন জাতের গরু জানেন? শাহিওয়াল না?
এটা সাইওয়াল সেন্দি।
আচ্ছা শাহিওয়াল সিন্ধি না। এটা কয় দাঁতের?
এটা দাঁত দেখিনি বাবু, কয় দাঁত? ছয় দাঁত হবে।
ছয় দাঁত না? এগুলো তো ভাঞ্জি গরু নাকি?
না না, খাওয়া গরু।
ও, এর দাম কেমন চাইলেন এটার?
দাম একশো চাষি আশি করছে,
আশি বলতেছে না। আপনার টার্গেট কেমন?
টার্গেট পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করে দেবেন না? গরুটা একটু ভালো করে দেখেন, পঁচাশি হলে গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটা আছে দেখি, এটা শাহিওয়াল নাকি?
কোনো খুঁত থাকলে গরু লিয়া লাগবে না।
এই যে এখানে একটা গরু আছে, দেখি এই গরুটার দাম জানার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত? জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন? এক লক্ষ দশ। কাস্টমার কত বলে? আশি পঁচাশি না? আপনার টার্গেট কেমন? সমান। দুই এক ভাঙ্গা হলেও বিক্রি করে দিবেন যদি না হয় আর কি। হ্যাঁ বন্ধুরা, এগুলো তো লালন পালন করে পুষা মোটা তাজা করে বিক্রি করে দিবে, তাই না? এই জন্য আর কি। বন্ধুরা আমার একজন সাবস্ক্রাইবের সাথে দেখা হয়ে গেল এর মধ্যে। এইখানে একটি গরু আছে দেখি। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত,
চার দাঁত না? দাম কেমন চাইলেন বাবা?
দাম তো আছে পঁচানব্বই,
পঁচাশি নব্বই না? কাস্টমার কত বলে?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর না?
আটাত্তর,
আপনার টার্গেট কেমন? টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন না? পঁচাশি হলে বিক্রি করবেন। এটা বাছুরটা বিক্রি করে দিলেন? যাই হোক, এটা কি গরু বাবা? এটা কি দেখি একটু চেষ্টা করে জানার, এটা কি গরু, কি গরু, কি কি জাতের গরু? বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে জানান তো এটা কি জাতের গরু।
ভাই এটা কি জাতের গরু ভাই? ক্রসের না? হ্যাঁ ক্রসের, রাইট। আগে কিসের সাথে ক্রস আপনারা একটু কমেন্ট করে জানান দেখে। দাম কেমন চাইলেন ভাইয়া? বিরানব্বই। কাস্টমার কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর। আপনার টার্গেট কত রাখছেন? আশি বিরাশি হলে দিয়ে দেবে। আশি বিরাশি হলে দিয়ে দেবে। আশি বিরাশি হলে দিয়ে দেবে। বন্ধুরা আমার ভিডিও কোয়ালিটি মাঝে মধ্যে একটু খারাপ হচ্ছে, কারণ আমি নতুন গিম্বেল কিনেছি, গিম্বেলটা ধরতে আমার একটু আনইজি লাগছে, সেজন্য আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না দয়া করে। যাদের খারাপ লাগে আমার ভিডিওটা অনুগ্রহপূর্বক তারা আনসাবস্ক্রাইব করে বের হয়ে যাবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, কেউ খারাপ ব্যবহার করবেন না। আমরা সবাই মুসলিম, এটা আমাদের জানা থাকতে হবে। আর আপনারা ভাববেন না কখনো আমি এই ইনকাম নিজে, ইউটিউবের ইনকামটা নিজে খাই, এটা আমি গরিব মানুষের জন্য এই পরিশ্রম করে অর্থটা ইনকাম করি, গরিবদেরই দান করি, মসজিদ মাদ্রাসায় দান করি। দেখি তো এই যে একটা আছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই। ভাইটা কয় দাঁত? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? আপনি টার্গেট রাখছেন কত? নব্বই হলে দেওয়া যাবে না? নব্বই হলে এই গরুটি দিয়ে দিবেন। আরো কিছু হাড্ডি সার গরু দেখাই। এই দেখেন, এই যে একটা গরু। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কত বলে? ষাট না? টার্গেট কত রাখছেন? পঁয়ষট্টি না? কয় দাঁত? ছয় দাঁত না? এইখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
আট দাঁত।
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই।
পঁচানব্বই।
কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাশি দাম।
পঁচাশি না? আপনি টার্গেট কেমন?
তার এটা কত হবে এখন?
একটা আশা করছেন কত?
আশা করছি তো নব্বই।
নব্বই হলে বিক্রি হবে। নব্বই না, নব্বই আশেপাশে হলে বিক্রি করে দিবেন। এই তো। আপনি গৃহস্থ মানুষ নাকি? গৃহস্থ, এই জন্য আপনার। হ্যাঁ এ ভাই, এটা কি হাতির বাচ্চা না বা গরুর বাচ্চা?
হাতে বাচ্চা না গরুর বাচ্চা?
না না,
বয়স কাবল চার দাঁত, বয়স কাবল চার দাঁত।
কেবল চার দাঁত। এটা তো তাহলে বাচ্চা টাচ্চা নিতে পারবে? এটা কি ভাঞ্জি? ও, এটা তো দুধ আছে তো, তার মানে এটা তো বাচ্চাও নেওয়া যাবে, এখনো পোষা যাবে। ভাই একটু কথা বলা যাবে কার সাথে?
বলেন বলেন বলেন।
আসসালামু আলাইকুম।
সালাম।
এটা কয় দাঁত? চার দাঁত না?
চার দাঁত।
দাম কেমন চাইলেন?
এক লক্ষ বিশ।
এক লক্ষ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাশি নব্বই।
আপনার টার্গেট
এক লক্ষ হলে দেবো।
এক লক্ষ হলে দিয়ে দিবেন না? বিশাল বড় একটা গরু, এক লক্ষ টাকা হলে দিয়ে দিবে এই গরু। বন্ধুরা অনেক গরু আছে, এত গরুর ভিডিও দেওয়া সম্ভব না, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।